রামনগর বিডিও অফিসে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করা হলো। পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভার বালিসাইতে রামনগর ব্লকে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করা হলো। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক ও ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য। তার পূর্বাশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। এই জন্মজয়ন্তী পালন দিবসে উপস্থিত ছিলেন রামনগর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, উপস্থিত ছিলেন রামনগর দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক অখিল মণ্ডল, উপস্থিত ছিলেন রামনগর দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, উপস্থিত ছিলেন শিক্ষা কর্মাধ্যক্ষ নীলম রায়, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা।
বিবেকানন্দ যে ধর্মটা প্রচার করে গেছেন সেটা মানবতার ধর্ম, মানবতার কথাই বলে গেছেন। আজকে সাম্প্রতিককালে আমরা অনেকে জাতপাত নিয়ে, সাম্প্রদায়িকতা নিয়ে আমরা বড্ড বেশি নিজেদের মধ্যে হানাহানিতে ব্যস্ত। আজকে মহান দার্শনিক যশস্বী মনীষা বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমাদের শপথ গ্রহণ করা উচিত, আমাদের মন থেকে শপথ গ্রহণ করা উচিত যে না, আর জাতি ধর্ম বর্ণ নিয়ে লড়াই নয়, এবার লড়াইটা হোক শান্তির সম্প্রীতির ঐক্য বজায় রাখার জন্য সে আন্দোলন হোক এবং সবাই মিলে যাতে মানুষের সেবা করতে পারি। কেননা মানবতা মানবতা এটাই শেষ কথা যে সেবাই পরম ধর্ম। কারণ বিবেকানন্দ নিজেই তো বলেছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। This poor human body is the temple of living God. তাই যারা ভগবানে বিশ্বাস করে তারা মানুষকে বিশ্বাস করে, মানুষকে বাদ দিয়ে ভগবান নয়, সবার উপর মানুষ সত্য, তাহার উপরে নয়।
জন্মদিন, আজকে সমাজকে যেমন আজকে কি বার্তা দেবেন, সাম্প্রতিক বার্তা?
দেখুন, আমি আমার বক্তব্যেও তুলে ধরেছি যে আমাদের কলকাতায় উনি জন্মগ্রহণ করেছিলেন বিবেকানন্দ, তার ভালো নাম নরেন্দ্রনাথ দত্ত। কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন, উনচল্লিশ বছর বেঁচেছিলেন, মানে খুব কম সময় বেঁচেছিলেন, কিন্তু তার এই কম সময়ের মধ্যেই উনি সারা বিশ্ববিখ্যাত হতে পেরেছেন। এমনিতেও উনি হননি, উনার কর্ম ওনাকে পরিচয় দিয়েছে। উনি বলেছিলেন যে সকলকে পবিত্র এবং নিঃস্বার্থ হতে, তার মধ্যেই সকল ধর্ম।
তার মানে উনি বলেছিলেন যে যদি আমি নিজে পবিত্র থাকি এবং নিজে নিঃস্বার্থ থাকি, তাহলে সব ধর্মের মূল কথা হচ্ছে সেইটা, এবং অসহিষ্ণুতা। তিনি বলেছিলেন হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মকে নিয়ে চলতে, অসহিষ্ণু হতে না। যাই হোক, উনার পথপ্রদর্শক, উনি আমাদের পথপ্রদর্শক, উনার পথ ধরে আমরা চলার চেষ্টা করছি মাত্র। জানি না কতটুকু পালন করতে পারছি, আমরা মেনে চলার যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। আর সেই কারণেই আজকে বারো তারিখ আমাদের রামনগর দু নম্বর পঞ্চায়েত সমিতি আমরা ছোটোখাটো অনুষ্ঠানের একটা আয়োজন করেছিলাম। আপনারা সবাই ছিলেন, দেখেছেন। আমাদের মধ্যে আমাদের সভাপতিও ছিলেন অনুপগিরি মহোদয়, ছিলেন আমাদের বিডিও সাহেব অখিল মণ্ডল।
এই কর্মসূচিতে দুর্গাপূজা উপলক্ষে রামনগর দু নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে চারটি পুজো মণ্ডপকে পুরস্কৃত করা হলো। কালিন্দী দুর্গোৎসব কমিটি প্রথম স্থান অধিকার গ্রহণ করল। কাদুয়া পূজা কমিটি এবং রথতলা পূজা কমিটি যুগ্ম স্থান অধিকার করে। দেপালহাট অর্থাৎ রানীচক বৈকুণ্ঠ ও বিবেকানন্দ স্মৃতি ও পাঠাগার তৃতীয় স্থান অধিকার করে। এদের হাতে পুরস্কার তুলে দিলেন রামনগর দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ। বালিসাই থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ।